নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে রাহুদেব তার নিজের স্বনক্ষত্র শতভিষা নক্ষত্রে এই একশো সত্তর দিনের মতো সময়কাল অবস্থান করার জন্য সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষেরা কোন দিক থেকে পজিটিভ ফল লাভ করবেন, কিভাবে এই সময়কে সার্বিকভাবে জীবনে পজিটিভ ভাবে কাজে লাগাবেন, সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। প্রথমে হলো দেখুন, মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে সব থেকে বড় চাপের যে জায়গা সেটা হচ্ছে অলরেডি লগ্নে শনি থাকার জন্য আপনাদের একটু মানসিক চাপ বা টেনশন রয়েছে। বিশেষ করে যাদের মীন রাশি জন্মকালীন সময় যাদের চন্দ্র মীন রাশিতে রয়েছে, তাদের একটা মানসিক চাপ, মানসিক সমস্যা কিন্তু অনেক ক্ষেত্রে ফিল করতে হচ্ছে আপনাদের জীবনে। তবে আপনাদের এই সময় কিন্তু অনেক গঠনমূলক কাজ হবে, আপনার জীবনের অনেক দিক থেকে একটু প্রেশার হয়তো আসবে, কিন্তু আপনার জীবনে দীর্ঘমেয়াদী কোনো সমস্যার সমাধান করতে সাহায্য করবে। অন্যদিক থেকে লগ্নের ক্ষেত্রেও কিন্তু একাদশপতি এবং দ্বাদশপতি কিছু ব্যয় বাড়াবে, খরচ বাড়াবে, কিন্তু আপনার জীবনে অনেক কিছু প্রাপ্তিযোগের সম্ভাবনা ক্রিয়েট করবে। এবং লগ্ন হলে একটু মানসিক চাপ এতটা না থাকলেও জেনারেলি ভাবে কিন্তু একটু আপনার ব্যয় নিয়ে সমস্যা থাকবে, আর রাশি হলে কিন্তু একটু মানসিক চাপ থাকবে। এটা অলরেডি রয়েছে, তার আগে অলরেডি দু হাজার তেইশে অক্টোবর থেকে দু হাজার পঁচিশে আঠারোই মে পর্যন্ত এখানে অলরেডি লগ্ন সপ্তমে রাহু কিন্তু আপনাদের জীবনে প্রচুর ডিস্টার্ব করেছে, এই নিয়ে অলরেডি ভিডিও করেছিলাম। আজকে মেন যে টপিক আলোচনা করছি সেটা হচ্ছে শতভিষা নক্ষত্রে রাহুর অবস্থান। প্রায় সেকেন্ড আগস্ট পর্যন্ত এই অবস্থান করবে। এই অবস্থান মীন রাশিকে অনেক দিক থেকে অনেক একটা শুভ ফল দেবে। দেখুন, শতভিষা নক্ষত্রকে সিম্বলাইজ করা হয়েছে একটা গোলাকার বৃত্ত হিসাবে, অর্থাৎ একটা পার্টিকুলার কোনো বিষয়ে সম্পূর্ণ কনসেন্ট্রেশন বজায় রাখাকে বলা হচ্ছে শতভিষা নক্ষত্র। এখানে শতভিষা নক্ষত্রের প্রতীক চিহ্ন যেহেতু একটা খালি বৃত্ত, অর্থাৎ সবকিছু থেকে ডিট্যাচ হয়ে গিয়ে কোনো একটা পার্টিকুলার বিষয়ে, কোনো একটা ব্যাপারে সার্বিক মনোসংযোগ বা কনসেন্ট্রেশন বজায় রাখা, জীবনের সার্বিক সমস্যাকে নির্মূল করার ব্যাপারেও শতভিষা নক্ষত্র বিশেষভাবে হেল্প করবে। তা কেননা শতভিষা নক্ষত্রের মানে হলো হান্ড্রেড হিলার, একশোটা চিকিৎসকের সমন্বয়। তাই আপনি জীবনে যেই সমস্যায় ভুগছেন, দীর্ঘমেয়াদী যে সমস্যায় অনেক দিন ধরে ফিল করছেন, অনেক টেনশন করছেন, সেই সমস্যাটা আপনার জীবন থেকে চলে যাবে। সেটা কোনো সন্তানের বিবাহ হোক, আপনার নিজের কর্মকেন্দ্রিক ব্যাপার হোক, সেটা আপনার নিজের বিবাহ হোক, সেটা আপনি জীবনের যে সেগমেন্টে দাঁড়িয়ে রয়েছেন বা আপনার জীবনের ঘরবাড়ি সংক্রান্ত কিছু সমস্যা হোক, প্রেম সংক্রান্ত কিছু সমস্যা হোক, হ্যাঁ, অর্থকেন্দ্রিক ব্যাপার হোক, ভাগ্যোন্নতির ব্যাপার হোক, অনেক দিক থেকে আপনি জীবনে যেই সমস্যা দীর্ঘদিন ধরে ভোগ করছেন সেই সমস্যাটা কি আপনার আরোগ্য লাভ হবে। মেনলি ভাবে শারীরিক দিক থেকে, আর্থিক দিক থেকে, কর্মকেন্দ্রিক ব্যাপারে, সন্তানের ব্যাপারে, সন্তানের কেরিয়ারের ব্যাপারে বা আপনার সম্পর্কের ব্যাপারে এবং আপনার সঠিক জায়গায় অর্থ ইনভেস্টের ব্যাপারে, এই যে ব্যয় সংক্রান্ত ব্যাপারে আপনার যে অত্যন্ত চাপ ছিল, যেটা এত কেন খরচ হয়ে যাচ্ছে, আমি যেন কোনোভাবে আয় ব্যয়ের সামঞ্জস্য রক্ষা করতে পারছি না, তো আপনি সেটা বুঝতে পারবেন। কেন রাহু এখানে শতভিষা নক্ষত্রে যখনই চলে আসছে তখনই কিন্তু আপনার মধ্যে এক অন্য লেভেলের টেকনিক্যাল বুদ্ধি, অ্যানালিটিক্যাল ক্ষমতা প্রদান করবে, আপনার মধ্যে এক অন্য লেভেলের ব্যাপার প্রদান করবে। একটু আনকনভেনশনাল পথে গিয়ে, সবসময় যে গতানুগতিক পথেই যাবেন তা নয়, একটু অন্যভাবে গিয়ে যে কোনো সমস্যাকে সমাধান করার মতো ক্ষমতা কিন্তু রাহু আপনার মধ্যে প্রদান করবে। কেন রাহু হচ্ছে যেমন একদিক থেকে ছলনা কপটতা, তেমন রাহু কিন্তু এই যুগের সার্বিক যে আপনাদের সে রাহু কিন্তু সবসময় একটা মায়া বা যে কোনো ছলনার মাধ্যমে নিজের কাজে কে কমপ্লিট করার একটা বিশেষ ক্ষমতা কিন্তু প্রদান করে। সাম দাম দণ্ডভেদ যেমন বলা হয় না, যে কোনোভাবে নিজের সার্বিক সমস্যাকে নির্মূল করে নিজের প্রবলেমকে সলভ করার মতো এক অদ্ভুত ক্ষমতা রাহু কিন্তু প্রদান করে। তাই এই রাহু আপনার জীবনে দীর্ঘকালীন কোনো সমস্যাকে নির্মূল করবে। কারণ হান্ড্রেড হিলার যেহেতু, হান্ড্রেড চিকিৎসকের যেহেতু সমন্বয়, আপনি জীবনে যে জায়গায় মেন সমস্যায় পড়ে রয়েছেন দীর্ঘদিন ধরে, সেটা কোনো মানসিক চাপ হোক, সেটা কোনো শারীরিক সমস্যা হোক, সেই জায়গা থেকে আপনাকে হিলিং করবে, আপনার আরোগ্য লাভ করতে সাহায্য করবে। আপনার আয় ব্যয় সংক্রান্ত ব্যাপারে যেই মানসিক চাপ ছিল যে এত কি করে খরচ হয়ে যাচ্ছে, শরীর কেন আমার এত ভালো যাচ্ছে না, কেন মন শরীর খারাপ হবে, কারণ অলরেডি লগ্নে বা রাশিতে শনি অবস্থান করে আপনার মধ্যে অত্যন্ত বিষণ্ণতা, টেনশন, চিন্তা, অস্থিরতা, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, দাঁতে ব্যথা, বা লাইফ পার্টনারের সঙ্গে একটা দূরত্ব তৈরি করছিল, বা লাইফ পার্টনার ভুল বুঝছিল, বিভিন্নভাবে যে এই সমস্যাগুলো আপনি পড়ছিলেন সেই সমস্যা থেকে আপনার জীবনে একটা পার্মানেন্টভাবে আপনাকে একটা সলিউশন কিন্তু প্রদান করবে রাহুদেব। রাহু যেহেতু একটা হান্ড্রেড হিলারের সমন্বয়, তাই এই হিলিং কিন্তু সেলফ মোটিভেশনকেও বাড়াবে, মন মানসিকতাকে অনেকটা পজিটিভ করবে, আপনার হারানো আত্মবিশ্বাসকে অনেকটা ফিরিয়ে নিয়ে আসবে। এবং আপনি যেই ব্যাপার নিয়ে দীর্ঘদিন ধরে টেনশন চিন্তা করছেন যে এই ব্যাপারটা আমার জীবনে কিভাবে সলভ হবে, সেই জায়গাটাও কিন্তু আপনার জীবন থেকে সার্বিকভাবে সলভ করে দেবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে। দেখুন, দ্বাদশ ভাব মানে ব্যয়ের ভাব, দ্বাদশ ভাব মানে বিদেশ যাত্রার ভাব, দ্বাদশ ভাব মানে আধ্যাত্মিকতার ভাব, দ্বাদশ ভাব মানে আপনি আপনার জীবনের সার্বিক কতটা মোক্ষ লাভ করছেন, অর্থাৎ যে জায়গায় আপনি আপনার রিসোর্সকে ব্যয় করছেন, সেটা অর্থ, সময়, সেটা আপনার প্ল্যানিং, সেই জায়গায় আলটিমেটলি আপনি কতটা সাফল্য পাচ্ছেন, এই যে মুখ্য, সেই জায়গাটা রাহু প্রদান করে। রাহু যখনই শতভিষা নক্ষত্রে চলে আসছে, সেই রাহু নিজে কিন্তু অনেকটা বলশালী হয়ে যাচ্ছে। তাই এই বলশালী রাহু কিন্তু আপনার জীবনে আধ্যাত্মিকতার দিক থেকে, বিদেশ যাত্রার দিক থেকে, উচ্চশিক্ষার দিক থেকে, শুভ পরিবর্তনের দিক থেকে এবং আপনার জীবনের মোক্ষ লাভ। এখানে যে শুধু আধ্যাত্মিকভাবেই মোক্ষ লাভ তা নয়, আপনার জীবনের সার্বিক লক্ষ্য পূরণের ব্যাপারে বা সঠিক জায়গায় অর্থ ইনভেস্টের ব্যাপারে আপনাকে কিন্তু রাহু একটা সার্বিকভাবে শুভ ফল দেবে, ঠিক আছে? কিন্তু রাহুর ফল কি? রাহু তো একটা ছায়া গ্রহ। রাহু কিন্তু শুক্র বা বৃহস্পতির মতো সবসময় সরল লৌকিক পথে চলে না। রাহুর চাল কিন্তু বাঁকা চাল। রাহু সবসময় একটা ডিজায়ার তৈরি করে, মানুষের মনের মধ্যে তার কনফিডেন্সকে বাড়িয়ে দেয়, সবকিছুকে অ্যাম্পলিফাই করে দেয়, বাড়িয়ে দেয়। আমরা যখন মাইকে কথা বলি, আমাদের ভয়েসটা যা থাকে মাইকে আওয়াজটা অনেক বেড়ে যায়, অ্যাম্পলিফাই করে দেয় ভয়েসটাকে। তেমন ভাবে এই যে অ্যাম্পলিফাইং ব্যাপারটা রাহুর মধ্যে রয়েছে। তাই এই রাহুকে কন্ট্রোল করতে না পারলে মাঝে মাঝে ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়া, মাঝে মাঝে ভুলভাল মানুষের প্রভাব চলে আসা, মাঝে মাঝে একটু অর্থ খরচ হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু থাকবে। কিন্তু তার সত্ত্বেও নিজের নক্ষত্রে রাহু থাকার জন্য আপনি যদি একটু ব্যালেন্স থাকেন, আপনি যদি নিজের মোটিভেশনকে ধরে রাখেন, আপনার জীবনের অনেক সমস্যা নির্মূল হবে। আপনার জীবন থেকে দীর্ঘমেয়াদী সমস্যা বা চাপ কিন্তু সরে যাবে। এটা আপনি লিখে নিতে পারেন, ঠিক আছে? কতদিন পর্যন্ত এটা থাকবে? সেকেন্ড আগস্ট পর্যন্ত থাকছে রাহুর এই অবস্থান। এই অবস্থান কিন্তু আপনার জীবনে মোক্ষ লাভের দিক থেকে, আধ্যাত্মিকতার দিক থেকে, বিদেশে যারা রয়েছেন, নতুন কোনো কাজের যারা চেষ্টা করছেন, কর্মপরিবর্তন যারা চেষ্টা করছেন, অর্থ লাভ বা ব্যবসার দিক থেকে কিছু করতে চাইছেন, বা বিবাহের দিক থেকে, ঘর বাড়ি পরিবর্তনের দিক থেকে, বা বাসস্থান পরিবর্তনের দিক থেকে, বা ঘর বাড়ির মধ্যে কোনো রকম ইন্টেরিয়ার ডেকোরেটিং এ কাজ করতে চাইছেন, ঠিক আছে, আপনার যা ইচ্ছা তা কিন্তু রাহু এখানে পূরণ করে দেবে। তবে এখানে রাহুর এনার্জিটা যেহেতু একটা আনস্টেবল এনার্জি, মাঝে মাঝে একটু খরচ হয়ে যাওয়ার ব্যাপারও কিন্তু থাকবে, মাঝে মাঝে একটু ঘুমের ডিস্টার্ব হবে, মাঝে মাঝে একটু বেশি টেনশন চিন্তা কাজ করবে, ভুলভাল মানুষের প্রভাব চলে আসবে। এই ব্যাপারটা একটু সংযত হতে হবে। এই জায়গাটাকে জানতে গেলে আপনার বাচ্চাটি রাহু কোথায় বসে রয়েছে সেটাকে কিন্তু দেখতে হবে। যদি আপনার বাচ্চাটি রাহু কোনোভাবে লগ্নে, সপ্তমে, চতুর্থে, দ্বিতীয়, অষ্টমে থাকে বা নবমে থাকে, তাহলে কিন্তু রাহুর সঠিকভাবে প্রতিকার নিতে হবে। বাচ্চাকে দেখতে হবে যে রাহু কোন জায়গায় বসে রয়েছে, কি লেভেলের আপনার সমস্যা ক্রিয়েট করতে পারে, সেটা কিন্তু সঠিক কোনো অ্যাস্ট্রোলজারি গাইডলাইন দিতে পারে। তবে এই রাহু যেহেতু অত্যন্ত বলশালী হবে, নিজের যদি স্টেবিলিটিকে বজায় রাখতে পারেন, কারণ রাহু এই যুগে কিন্তু সার্বিকভাবে সাম দাম দণ্ড ভেদ, অর্থাৎ যে কোনোভাবে যেন তেন প্রকারণ আপনার জীবনের সমস্যা কিন্তু সলভ করবে। কারণ রাহু কিন্তু শর্টকাটে স্মার্ট ওয়ার্ক করে, রাহু কিন্তু কখনো হার্ড ওয়ার্ক করতে পছন্দ করে না, টেকনিক্যাল বুদ্ধি প্রদান করে। রিসার্চ রিলেটেড যারা কাজ করছেন, টেকনিক্যাল যারা কাজ করছেন, সেই জায়গায় কিন্তু অনেক উন্নতি করতে পারবেন। এছাড়া মিডিয়া লাইনে, ক্রিয়েটিভ লাইনে, ওষুধ সংক্রান্ত কোনো কাজ, আবিষ্কারক কোনো কাজ, ঠিক আছে, যারা হয়তো এই সময় পিএইচডি রিলেটেড কিছু কাজ করছেন, পেপার সাবমিট করতে চাইছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে বা যারা বিদেশে কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু রাহু এই বিশেষভাবে প্রভাবিত করবে। তবে রাহু যেহেতু একটা আপ আছে ডাউন আছে, এসি কারেন্টের মতো up down up down up down, যখন ডাউন হবে তখন মাঝে মাঝে একটু অস্থিরতা ফিল হবে। এটা যে সবসময় ডিরেক্টলি শুধুমাত্র ভালো ফল তা কিন্তু রাহু কখনো দিতে পারে না। রাহুর সমস্ত ভালো ফলের মধ্যে কিছুটা অশুভত্ব থাকে, সেই অশুভত্বটা হচ্ছে আনস্টেবিলিটি, সেই অশুভত্বটা হচ্ছে ভুলভাল মানুষের প্রভাব, সেই অশুভত্বটা হচ্ছে মাঝে মাঝে শরীর টরীর খারাপ করে দেওয়া। তো এর জন্য কিন্তু রাহুকে শান্ত করতে হবে। রাহুর সব থেকে সেফেস্ট প্রতিকার হচ্ছে রাহুর মন্ত্র পাঠ করা, রাহুর পুজো পাঠ করা, তাহলে কিন্তু রাহুকে শান্ত করা যায়। বা আপনার বাচ্চাদের যেখানে রাহু রয়েছে তার সঠিকভাবে সেই গ্রহটাকে স্ট্রং করলেও কিন্তু রাহুর অনেকটা প্রতিকার করা যায়, রাহুকে অনেকটা স্টেবিলাইজ করা যায়। এটা দেখতে হবে যে রাহু কোন অবস্থায় রয়েছে আপনার বাচ্চাটি। অন্যদিক থেকে রাহু এখানে যেমন দ্বাদশে রয়েছে, রাহু চতুর্থ ভাবকে প্রভাবিত করার জন্য ঘর বাড়ি সংক্রান্ত ব্যাপারে সার্বিক পরিবর্তন হবে। এখানে রাহু কিন্তু চতুর্থ ভাবে থাকার জন্য আপনার পরিবার কেন্দ্রিক অনেক ঝামেলার একটা নিষ্পত্তি হবে, পরিবার কেন্দ্রিক সার্বিক একটা পরিবর্তন হবে। কিন্তু এই পরিবর্তনকে করতে গেলে আপনাকে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, কারণ রাহু কিন্তু চ্যালেঞ্জ আপনাকে দেবে, ঠিক আছে? কারণ একবার আপ একবার ডাউন রয়েছে, তো যখন ডাউন হবে তখন কিন্তু একটু চ্যালেঞ্জ, একটু প্রতিকূল পরিস্থিতি থেকে আপনাকে ভেঙে বেরিয়ে আসতে হবে। কেননা রাহু কিন্তু সেই ক্ষমতা আপনার মধ্যে প্রদান করবে, কিন্তু একটা আগুন নিয়ে যখন আপনি সেটাকে কাজে লাগাবেন, সেই আগুনে আপনার তাপটাও লাগবে, আপনার মুখ একটু পুড়বে, কিন্তু ওভারঅল ভাবে আপনি কিন্তু অনেক সমস্যা নির্মূল করবেন। কারণ রাহুর এনার্জিটা ঠিক তেমন এনার্জি। রাহু হচ্ছে ডার্ক একটা প্ল্যানেট এবং কমপ্লেক্স ভাবে চিন্তা ভাবনা করা, রিসার্চ রিলেটেড কাজ, কমপ্লেক্স ভাবে ভাবনা এবং আপনার যেন তেন প্রকারণে আপনার নিজের সাকসেসের দিকে এগিয়ে যাওয়া, আনকনভেনশনাল পথে এগিয়ে যাওয়া যেতে রাহু কিন্তু বিশেষভাবে সাহায্য করে মানুষের জীবনে। অন্যদিক থেকে রাহু ষষ্ঠ ভাবকে প্রভাবিত করার জন্য শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, দীর্ঘমেয়াদী কোনো শারীরিক সমস্যাকে নির্মূল করার দিক থেকে অষ্টম ভাবকে প্রভাবিত করার জন্য আপনার জীবনে একটা সার্বিক শুভ পরিবর্তনের দিক থেকে হেল্প করবে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে আইনি কোনো ঝামেলা থাকলে সেই জায়গা থেকে ঠেলে আপনাকে বার করে নিয়ে আসবে এবং দীর্ঘমেয়াদী কোনো রকম শরীর টরীর খারাপের ব্যাপারটা থাকলেও সেটাও আপনাকে টেনে বার করে নিয়ে আসবে সেই জায়গা থেকে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার একটু শারীরিক কমপ্লিকেশন আসতে পারে, মানসিক চাপ আসতে পারে, তার জন্য কিন্তু রাহুর সঠিকভাবে আপনাকে একটু প্রতিকার প্রতিবিধান করে নিতে হবে। এই নিজের মানসিক স্টেবিলিটিকে বজায় রাখতে একটু আধ্যাত্মিকতা, একটু যোগ ব্যায়াম, একটু মেডিটেশন, কেননা আপনার নিজের কাছে যে ক্ষমতা ঈশ্বর দিয়েছে সেটা হচ্ছে সেলফ মোটিভেশন। আপনি নিজেকে একটু স্টেবিলিটি রাখার মাধ্যমে নিজের মাইন্ডকে শান্ত যদি করতে পারেন, আপনি দেখবেন অটোমেটিক্যালি ভাবে সেই রাহু কাছ থেকে যেই ডিজায়ার বা রাহুর যে ক্ষমতা সেগুলোকে পজিটিভভাবে কাজে লাগাতে পারবেন। নিজেকে শান্ত করার বেসিক প্রিন্সিপাল হলো সকাল সকাল ঘুম থেকে উঠে যোগ ব্যায়াম করা, একটু যোগা করা এবং সেই সঙ্গে একটু বডি ওয়ার্ক করা যাতে একটু ঘাম ঝরে, ঠিক আছে? ফোন থেকে দূরে থাকা, নিজেকে একটু কনস্ট্রাকটিভ পথে চালানো, ডায়েরি মেনটেন করা যে সারাদিন আপনি কি কাজ করবেন, কোন জায়গায় আপনার বেশি টাইম চলে যাচ্ছে, ভালো ভালো মানুষের একটু বই পড়ুন, পজিটিভ ইনফরমেশন গ্যাদার করুন, কারণ এই রাহুর এই ক্ষমতাকে অবশ্যই কাজে লাগান। তবে রাহু যেহেতু এখানে শতভিষা নক্ষত্রে থাকলে মাঝে মাঝে একটু মানুষের থেকে ডিট্যাচ হয়ে যাওয়া, একটু বিষণ্ণতা ক্রিয়েট করে, একটু ব্যয় বাড়িয়ে দেয়, সেই ব্যাপারে একটু সাবধান হতে হবে। তার জন্য রাহুর মন্ত্র পাঠ করতে হবে, নিজেকে শান্ত হতে হবে এবং ওভারঅল ভাবে কিছু প্রতিকার করতে হবে। যেমন ধরুন আপনাদের একটু ব্ল্যাক ড্রেস ইউজ করবেন না, একটু সাদা বা একটু লাইট কালার ইউজ করুন, ঠিক আছে? ভগবান শিবের আরাধনা করুন এবং আপনারা বৃহস্পতিবার নিরামিষ খান, বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের রাহু সংক্রান্ত সমস্যা অনেকটা কাটবে। বোঝা গেল কি বললাম? যাতে আলটিমেটলি ভাবে রাহু থেকে সম্পূর্ণ পজিটিভ ফলটা কাজে লাগাতে পারেন। দেখুন, পজিটিভ ফল তো ডেফিনেটলি পাবেন, কিন্তু সেই পজিটিভিটির মধ্যে কিছুটা নেগেটিভিটিও কিন্তু থাকবে। সম্পূর্ণ পজিটিভ ব্যাপারটা কিন্তু রাহুর থেকে আসে না। তাই সেই যে নেগেটিভিটি জায়গাটাকে যতটা সম্ভব আমরা কাটাতে পারি, তার জন্য আমাদের নিজের মেন্টাল স্থিরতার ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। নিজের মেন্টাল স্টেবিলিটি ব্যাপারটা, সেলফ মোটিভেশন ব্যাপারটা অত্যন্ত বেশি ইম্পর্টেন্ট রোল প্লে করবে, ঠিক আছে? আপনি যখন নিজে স্থির, বাইরের জায়গায় ঝামেলা যতই আসুক না কেন, আপনি জানেন যে কোথায় আমি রাখবো, কোথায় আমি রিয়্যাক্ট করবো। কিন্তু যদি আপনি নিজে থেকে ইরিটেট হয়ে থাকেন, তখন সামান্য বাইরে থেকে কেউ কিছু বললে আপনার বিরক্ত লাগবে, রাগ হবে, জেদ তৈরি হবে যে কেন এমন বলছে, ঠিক আছে? তাই আগে নিজের মোটিভেশনকে ফিরিয়ে আনুন, নিজের শক্তিকে পুঞ্জীভূত করুন, একত্রিত করুন এবং জীবনে এগিয়ে চলুন। এই রাহুর এই প্রকৃত যে ডিজায়ারের ক্ষমতা, ট্রান্সফরমেশনের ক্ষমতা, কারণ আপনার জীবনে অনেক দিক থেকে পরিবর্তন করাবে, কিন্তু সেই পরিবর্তনশীলতাকে মানতে গেলে আপনাকে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। সেই চ্যালেঞ্জ মাঝে মাঝে শরীরের দিক থেকে, মাঝে মাঝে পরিবার কেন্দ্রিক ব্যাপারে, মাঝে মাঝে খরচের ব্যাপারে একটু আসতে পারে, সেই ব্যাপারে এবং শরীর স্বাস্থ্যের ব্যাপারেও আসতে পারে। এই ব্যাপারটাতে একটু সাবধানে থাকুন এবং রাহুর মন্ত্র পাঠ করুন। প্রতি শনিবার নিরামিষ খান, শনি মন্দিরে পুজো দিন এবং বেশি টেনশন করবেন না। অত্যন্ত সমস্যায় পড়ে গেলে সমস্যা থেকে সরে এসে একটু অন্যভাবে ভাবুন, দেখুন আপনারা অনেক দিক থেকে সলভ কিন্তু করতে পারবেন। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.